দুবাই বা অন্যান্য জায়গা থেকে সাতটা স্টেজের মধ্যে মনে হয় আলাইনের মধ্যে সবজি অনেকটা সস্তা, আমাদের তো বাংলাদেশের থেকেও সস্তা মনে হয়।
শাকসবজি। ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে আরব দেশগুলোতে আসা বাংলাদেশিদের সিংহভাগই ছিলেন কনস্ট্রাকশন লেবার বা ক্লিনার। ভালো কাজ মানে তুলনামূলক একটু বড় পদে কাজ পেতেন ভারতীয়, মিশরীয় সহ অন্যান্য দেশের অভিবাসীরা। সঙ্গত কারণেই সেই সময়ে অবহেলিত ছিলেন বাংলাদেশিরা, কিন্তু এখন সেই দিন আর নেই। আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পরিশ্রম ও যোগ্যতায় নিজেদের অবস্থান নিজেরাই তৈরি করেছেন এই বাংলাদেশিরা। এখন শুধু লেবার নয়, ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ফোরম্যান, এমনকি বহু কাজের ঠিকাদারিও করছেন বাংলাদেশিরা। এই যে আরব আমিরাতের আলাইনে এখন বাংলাদেশি কৃষিকর্মীদের জয় জয়কার। কয়েক হাজার মাজরা বা কৃষি খামারের মালিকানাও তাদের। মরুময় এই এলাকাটিকে রীতিমতো বদলে দিয়েছেন তারা। বালুর বুকে ক্ষেত করে সেখানে সারা বছর ফলাচ্ছেন নানা ধরনের ফল ও সবজি, যার বীজ আনা হচ্ছে বাংলাদেশ থেকেই। অথচ কয়েক বছর আগেও আলাইনের এই এলাকাটিতে সবজি আসত পার্শ্ববর্তী ওমান থেকে। অন্তত ছয় হাজার বাংলাদেশি কৃষিকর্মী কাজ করছেন এখানে। আলাইন শহরের মধ্যেই আছে এমন বহু সবজি খামার বা মাজরা, ইজারায় যার মালিকানা এখন বাংলাদেশিদের।
অনেক বাঙালিরাই কাজ করে, এগুলা করে বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের সবজির বীজ এনে, এই যে লাউ, বেগুন, শাকসবজির এগুলা দিয়ে এখানে এরা কি বীজগুলা ফলন করে। একটা তো বেসিক্যালি আগে ছিল যে এটা একটা মরুভূমি, এগুলা এই মরুভূমির বালুর মধ্যে এই যে আমাদের বাংলাদেশের ভাইয়েরা তারা এসে এখানে ক্ষেত খেতি ফলনগুলা ফলিয়ে এখানে মাশাআল্লাহ বাংলাদেশের মতো একটা কি মানে একটা আমেজ এখানে কি তৈরি হয়। তাজা শাকসবজি এখানে পাওয়া যায়, লোকালরাও এইগুলা বিশেষ করে এখান থেকেই কেনাকাটা করে আর কি, খায়। এখানে বাঙালিরাও খায়, প্রচুর বাঙালি তো এখানে আলাইনের মধ্যে প্রচুর বাঙালি বসবাস করে।
আপনার হলো এখানে শাকসবজির দাম কিরকম একটু তুলনা করেন তো বাংলাদেশ বা এখানকার সাথে।
বাংলাদেশের সাথে যদি আমরা কি তুলনা করি, এটা হচ্ছে বাংলাদেশের আর এখানকার টাকার অনুপাতে কারেন্সি হিসাবে তো বাংলাদেশের মধ্যে সস্তাই হবে, কিন্তু এখানকার হিসাবে এখানের জন্য সস্তা। দুবাই বা অন্যান্য জায়গা থেকে সাতটা স্টেজের মধ্যে মনে হয় আলাইনের মধ্যে সবজি অনেকটা সস্তা, আমাদের তো বাংলাদেশের থেকেও সস্তা মনে হয়।
শাকসবজি। বাংলাদেশিদের নেয়া এইসব কৃষি খামারে উৎপাদিত ফসল সবজির রং, আকার ও স্বাদ অনেক ভালো, চাহিদাও বেশি। প্রতিদিন সকাল বিকেলে খামার থেকে তোলা হয় টাটকা ফসল। স্থানীয় বাজারে নিয়ে তা নিজেরাই বিক্রি করেন বাংলাদেশি খামার মালিকরা।
আলাইনের প্রসিদ্ধ এই বাজারটিও আগে ছিল ওমানি, মিশরীয় ও পাকিস্তানি পাঠানদের দখলে। মোট কথা, আলাইনের কৃষি বাজারের দখল এখন বাংলাদেশিদের হাতে। কি কি করতেছেন আপনি এখানে একটু বলবেন?
এখানে এই যে মাজরা বা জরিবা খেত, আমগো দেশে জমিন বলে আর কি, ভাড়া নিয়ে রে, কন্ট্রাক্ট নিয়ে রে এই সবজিগুলো খেতি করে বাজারে বিক্রি করা আর কি, ওইটাই।
তাতে কি পোষাইতে পারেন?
হ্যাঁ, ফসিতে পারে দশ পনেরো জন মানুষ আছে এটার পিছনে, দুই মাজরা।
তাতে কিছু লোকজনের আপনার কর্মসংস্থানেরও ব্যবস্থা করছেন, পাশাপাশি নিজেও ব্যবসা করছেন।
নিজ ব্যবসা, জি।
কি কি ধরনের ফসল বা সবজি করেন একটু বলবেন?
এই যে ধনিয়া পাতা, এই দেশের এই যে ধনিয়া পাতার মধ্যে একটা আছে বাগদুনুস, হ্যাঁ, যে জির, পুদিনা পাতা, পেঁয়াজ পাতা আছে।
দেখা দেখা বলেন।
এটা মূলা, এই দেশে ফিজিল কয় আর কি, মূলা, লাল মূলা সালাতে ব্যবহার করে। এর পরে মেথি আছে, রসুন পাতা আছে, রোজমেরি, রোজমেরি এটা। এর পরে জিরা পাতা, সালাতের সহ লেটুস, মূলার শাক, লাল শাক, বিভিন্ন সবজির আইটেম সারা বছর।
সারা বছর ধরেই হয় না বছরের একটা নির্ধারিত?
হ্যাঁ, সারা বছর।
তো মানে সবকিছু মিলে আপনি যা করতেছেন তাতে আপনি খুশি আর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেশের রাজনীতি থেকে এখানে শ্রম করাটাই ভালো, বেটার।
আমাদের মাজরা ইজার লইছি, মাজরার মধ্যে পুঁই শাক আছে, পালং শাক আছে, ভেন্ডি আছে, কচু আছে, মানে পালং শাক আছে, জেজির পাতা আছে, আরবি ক্যাপসিকাম আছে, লেমন আছে।
এগুলো বীজ কোত্থেকে আসছে এগুলো?
সবজি বীজ কিছু বাংলাদেশ থেকে আনি, কিছু এদেশ এদেশ থেকে লই।
তো এগুলো কারা কেনে? এই সকল সবজি আপনাদের কারা কেনে?
এই সবজি এগুলো আমরা করি, মানুষ দিই, করার পর আমরা বেশি বেশি আমরা ইয়ে মার্কেটে মার্কেটে দিই,
খারিজি আছে, আরবি আছে, পাকিস্তানি আছে, বাঙালি আছে, মারোয়ারি আছে, সব।
এগুলো কি ইয়া মানে পছন্দ করে তারা?
পছন্দ করে।
টাটকা সবজি পছন্দ করে সবাই না?
হ্যাঁ, টাটকা সবজি মজার
তো তাজা ফ্রেশ।
তো এই যে মাজরায় যে আপনি ইয়ে নিছেন, ইজারা নিছেন, লিজ নিছেন, এটা কি লোকসান না লাভটাভ আছে? হয় টুকটাক।
আছে, লাভ আছে, লাভ থাকার আবার করে নেই।
তো ইনশাল্লাহ আছে, লাভ না হইলে আর ব্যবসা করতেছি না এত বছর ধরে, লাভ তো আছে, অবশ্যই লাভ আছে।
মানে আপনি কেমন লাগে আপনাদের এখানে আলাইনে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কেন
ভালো লাগে বলতে আমরা বাংলাদেশে আছে বহুত, আর আইএনএ আমরা থেকে সবজি সবজি আরো অনেক খারিজি আছে, পাকিস্তানি, মিশরি, আরবি, ফিলিপাইনি, নেপালি অনেক আছে সবজি ভালো ফাতি কিন্তু নেই।
এই যে সবাই বাংলাদেশিরা একসাথে মিলঝিল করে আসেন, এটা মনে হয় না যে একটা আনন্দের বিষয় না?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, সবার সাথে মিলে ঝিলে চলতেছি অনেক বছর ধরে।
তো এখানকার এই মার্কেট তো মোটামুটি আপনাদেরই দখলে এখন।
হ্যাঁ, ওখানে বেশিরভাগ বাঙালি বা মারোয়ারিও আছে, পাকিস্তানি আছে, সবাই মিলে ঝিলে বাঙালি বেশি আছে।
এগুলো শাক কি আলাইনেই হয় না? বাহ, এটা কি শাক এটা? ও, পুদিনা তো সালাদের সাথে খায় না? আলাইনে থাকা স্থানীয় আরবি সহ বিভিন্ন দেশের মানুষ এই বাংলাদেশি সবজি বা ফসল পছন্দ করেন। বাজারের মূল ক্রেতাও তারাই। আবার অনেক বাংলাদেশি ব্যবসায়ী দুবাইয়ের আল আবির আড়ত থেকেও ফল সবজি এনে বিক্রি করেন আলাইনে। তাদের সংখ্যাও কম নয়। বিশাল এই বাজারটির পুরোপুরি নিয়ন্ত্রণ এখন বাংলাদেশি কৃষিকর্মীদের কাছে, যাদের বেশিরভাগই হয়তো দেশে কখনো কৃষিকাজই করেননি। জীবন তাদের শিখিয়েছে, তারাও শেখাচ্ছেন আরবীয়দের। এই যে বাংলাদেশের বিভিন্ন জেলার আমাদের কর্মী ভাইয়েরা যারা এই আলাইনের মতো মরুভূমিকে সবুজ, সতেজ এবং শস্য শ্যামলা করে তুলেছেন, তারা কিন্তু এক একজন আমাদের গর্ব, আমাদের বীর। আমরা তাদেরকেই বলতে পারি বাংলাদেশের অ্যাম্বাসেডার, তারাই আমাদের দূত। কারণ দেশের নানা রকমের সবজি, ফল, বীজ নিয়ে এসে তারা এই মরুভূমির বুকে ফলিয়েছেন এবং তা তুলে ধরছেন এদেশের মানুষের কাছে। আমি যখন কথা বলছিলাম আমার মনে হচ্ছিল যে তাদের চোখে মুখে এক ধরনের আনন্দ, খুশি, তৃপ্তি এবং কি বলবো যে সন্তুষ্টি। তারা বলছিলেন হয়তো তাদের আয় কম, তাদের হয়তোবা প্রতিদিন যেভাবে তারা তাদের কষ্টার্জিত ফসল এই বাজারে নিয়ে এসে বিক্রি করে যে লাভটুকু পান তা হয়তো অনেক বেশি কিছু নয়, বড় কিছু নয়, ধনী হবার মতো কোনো সামগ্রী নয়, কিন্তু তারা নিজেরা সুখী যে তারা একটা ভালো জীবনযাপন করছেন। এই মরুভূমিতে এসে, আলাইনে এসে তারা সবুজ শস্য ফলিয়ে এদেশের মানুষের মন জয় করেছেন। আগে মূলত এই শাক সবজি বা ফলমূলের মার্কেটটি ছিল ওমানি দের দখলে, সেখান থেকে আসতো বেশিরভাগ ফসল সবজি। কিন্তু এখন এই ফসল বা সবজি বাংলাদেশের আমাদের কৃষকরা, বাংলাদেশের আমাদের ভাইয়েরা নিজেরা এখানকার বিভিন্ন খামার লিজ করে সে সকলে ফলাচ্ছেন। তাই আমরা বলতে পারি যে এই বাংলাদেশিরাই বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রতিনিধিত্ব করছেন এবং বাংলাদেশকে তুলে ধরছেন। আজকে যারা এখানে আছেন, কেউ চট্টগ্রামের, কেউ ব্রাহ্মণবাড়িয়ার, কেউ কুমিল্লার, কেউ নোয়াখালীর, কিন্তু এরা যেন পুরোটাই একটা বাংলাদেশ। আমাদের এই কর্মী ভাইদের সবার জন্য আমরা শুভকামনা রাখি, তাদের জন্য আমরা দোয়া করি এবং বাংলাদেশের পক্ষ থেকে তাদের সবাইকে স্যালুট। ভালো থাকবেন।